ইসলামের দিকে, ইসলামের একটা সরকার হোক, ইসলামের সরকার।
ইসলামের সরকার তো সবাই বলতেছে এখানে তো কয় মিজানুর রহমান আজহারীর প্রধানমন্ত্রী।
হ্যাঁ, আমরাও চাই, আমরাও চাই, আমরাও চাই মিজানুর রহমান আজহারী সরকার হোক।
সরকার, হ্যাঁ হ্যাঁ, মিজানুর রহমান আজহারী।
আজহারি।
ইসলাম রাষ্ট্রে মুসলিম জননেতা থাকবে, এটাই আমাদের।
দর্শক, দর্শক একটু ভাই, দর্শক, মানুষের একটাই কথা যে মিজানুর রহমান আজহারীরে চাই, এবং শেখ হাসিনা যে এইভাবে পালিয়ে যাবে স্বপ্নেও জানা ছিল না, কিন্তু ছাত্রদের জয়, ছাত্রদের জয়। ভাই, এই যে মা বোন আজকে রাস্তায় নেমেছে, ভাই মা বোন আজকে রাস্তায় নেমেছে, শেখ হাসিনা কি এতটাই মানুষের প্রয়োজনীয় হয়ে গেছিল? হ্যাঁ, আপনি একটু সামনে আসেন খালা।
ইসলাম রাষ্ট্রে মুসলিম জননেতা আমরা দেখতে চাই, এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের।
রহমান আজহারীরে চাই, আমরা মিজানুর রহমান আজহারীরে চাই।
মিজানুর রহমান আজহারীরে কেন প্রধানমন্ত্রী চাচ্ছেন?
ইসলামের পথ, দেশ ইসলামের ভাবে চলবো, এমন সমস্ত জনগণ শান্তিতে থাকবো। আমরা ইসলামের শাসক চাই। আমরা।
দর্শক, জনসাধারণ আজকে রাস্তায় নেমেছে, ছাত্রদের জয়, তাদের স্লোগান।
আমরা চাই না মহিলা কোনো সরকার আসুক, আমরা চাই মহিলা
আর মহিলা সরকার না।
মহিলা সরকারের দরকার নাই। ওই মহিলা সরকার আসে তো আমাদের এই অবনতি।
এই অবস্থা হয় মহিলা।